জলিল কদর পয়গম্বরের মধ্যে একজন পয়গম্বর, যার নাম পয়গম্বর। আল্লাহ সুস্থ করে দেন। হ্যাঁ, জলিল কদর পয়গম্বরের মধ্যে একজন পয়গম্বর, পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ একবার বেশি লম্বা থেকে আমি কয়েক লাইনে শোনাই দিতেছি, স্বাস্থ্যটা কেন জানি বেশি খারাপ লাগতেছে। আল্লাহ সুস্থতার নিয়ামত দান করেন। এই যে সবাই যাইতে চায়, গেলে আসতে চায় না, এখানে লম্বা একটা ঘটনা লেখা হয়েছে, আমি উপসংহার শুনাইতেছি। পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়ায় রইছে। আল্লাহর কাছে গিয়ে আজরাইল কয়, আল্লাহ জীবনে তো আপনার কাছে কোনো জিনিসের লেগে আসি নাই, আজকে একটা বিষয় আসছি আপনার কাছে, কি লেগে আইছো কও? আল্লাহ আমি জগতের কারো লাগে তো আর দোস্তি পাতাই না, পাতানো দরকার হয় না, আপনি একটু অনুমতি দিলে আপনার পয়গম্বর ইদ্রিসের লগে আমার তো দোস্তি করতে মন চায়। সুবহানাল্লাহ কয় না? পয়গম্বর ইদ্রিসের বড় ভালো লাগে, আমার খুব ভালো লাগে। আল্লাহ আপনি অনুমতি দিলে আমি একটু তার লাগে দোস্তি করতে যাব। যাও, আমার পয়গম্বর লাগে তো করবা দোস্তি, যাও করে আসো, যাও। তো গেছে। আয় সালাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কে আপনি? আমার নাম মালাকুল মউত আজরাইল। আমার কাছে আইছেন কেন? আপনার কাছে আইছি, আমি একটু আপনার লগে দোস্তি করব। দেয় না, বুইজা শুইনা হাত বাড়ায়। আল্লাহু আকবার কয় না। দোস্তি করানোর শর্ত আছে। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি লম্বা একটা ঘটনা লাগছে, দোস্তির ঘটনা। স্বাস্থ্য ভালো হইলে শোনাবো। আমি যার তার সঙ্গে দোস্তি করি না, তুমি চাইলেই হাত বাড়াবো না, যাও ভাগো। এবার মালাকুল মউত যাইতেছে, হঠাৎ করে আবার পেছন দিক থেকে ডাক দিল, এই তুমি যে আমার লাগে দোস্তি করবার লেগে আইছো, আমার আল্লাহ কি জানে? মালাকুল মউত কয়, আল্লাহ জানে, আল্লাহ অনুমতি দিছিল, এই জন্য আইছিলাম আপনার লগে দোস্তি করবার লাইগা। পয়গম্বর ইদ্রিস রবের কথা শোনার সাথে সাথে মোমের মতো নরম হয়ে গেছে। এবার ওলামায়ে কেরাম বলেন, মুমিনের সামনে যখন আল্লাহর গুণগান গাওয়া হয়, মুমিনের অন্তরটা থরথর করে কাঁপতে থাকে।
আমি কি ওই কাতারে পড়লাম কিনা? এখানে মাহফিল হয়, ওই দেখলাম চায়ের দোকানে, ওই দেখলাম পুরীর দোকানে, ওই দেখলাম চটপটির দোকানে। আসার সময় দেখতে দেখতে আসলাম কত দাড়ি পাকা বাবারা, কত যুবক ভাই, কত দিনদার মানুষ, কত টুপিওয়ালা, কত জুব্বাওয়ালা দাঁড়ায় দাঁড়ায় কথা কয়। বয়ান দ্বারা কি হবে রে বাবা? আল্লাহর কথা শোনার সাথে সাথে যার দিলটা নরম না হয় সে কোনোদিন মুমিন হইতে পারে না। যখনই কইছে হ্যাঁ আমার আল্লাহর কাছে জিগাই আইছে, আল্লাহ অনুমতি দিছেন। এবার পয়গম্বর হাতছানি দিয়া কয় কাছে আসো, আল্লাহ যদি অনুমতি দেয় তোমারে আর আমি ফিরাইতে পারি না, আল্লাহ যদি চায় তোমার সঙ্গে আমি বন্ধুত্ব করব, কিন্তু পয়গম্বর ইদ্রিস শর্ত না দিয়া বন্ধুত্ব করবে না। কি মনে করছেন এই বয়ান দ্বারা কন তো? আপনি আমি কি কইতাম, এ আজরাইল হাত দাও আগে দোস্তি করি, কারণ তোমার লাগে বন্ধুত্ব করতে পারলি আবুল্লা রঙ্গ জোশ কুদ্দুসে স্বপ্নের মাইরে তামা কইরা আমি একা নেতা হয়ে যাবো। কথা কয় না, কারণ নেতা ওর কিলা কিলি তো চলে যাচ্ছে, আমি একা নেতা হমু, হাত দাও। এবার পয়গম্বর ইদ্রিস কয় দোস্তি করমু ঠিক, শর্ত না দিয়ে দোস্তি করমু না। শর্ত আছে তিনটা, জোরে কন কয়টা? এই যুবকেরা তোমরা তো দোস্তি করো, তোমাদের দোস্তির হালত দেখো, তিনটা শর্ত যদি মানতে পারো তোমার সঙ্গে দোস্তি করব। বলেন না কি শর্ত? এক নম্বর, তুমি তো আজরাইল, মানুষের রুহুটা ধইরা বের করে লয়ে যাও। এক নম্বর শর্ত, যদি আমার রুহুটারে বের কইরা আমার একটু মরণের কষ্টটা বুঝাইতে পারো, মরণের কষ্ট কেমন দিবা যদি বুঝাইতে পারো তাইলে দোস্তি করব। দুই নম্বর শর্ত, আল্লাহ যে জাহান্নাম বানাইছেন এই জাহান্নামটা দূর থেকে একটা নজর যদি আমার দেখাইবার পারো তাইলে তোমার সঙ্গে দোস্তি করব। তিন নম্বর শর্ত, আল্লাহ যে একটা জান্নাত আমাদের জন্য বানাইছে ওই জান্নাতটা যদি একটা বার আমারে দেখাইতে পারো আমি তোমার সঙ্গে দোস্তি করব। এই তিন শর্ত ঠিক আছে তো দোস্তি ঠিক আছে, তিন শর্ত নাই দোস্তি নাই। মালাকুল মউত বিপদে পড়ে গেছে, আল্লাহর কাছে চলে গেল। আল্লাহ কয় কি ব্যাপার, দোস্তি করো নাই? না আল্লাহ দোস্তি করি নাই। কেন করো নাই? তোমার পয়গম্বর এমন শর্ত দিল যা মানা আমার জন্য সম্ভব না, আপনি যদি আমার অনুমতি দেন তাইলে আমি আবার দ্বিতীয়বার যাবো। আল্লাহ কয় ও আজরাইল, দুনিয়ার কোনো কিছুর জন্য নয়, তুমি আমার পয়গম্বরের সঙ্গে দোস্তি করবার লাগে একটু আর্জি করছিলা, অনুমতি অল্প সময়ের জন্য তোমার মুহূর্তের জন্য দিয়া দিলাম, এই তিনটার অল্প সময়ের জন্য তোমার আমি মালিক বানাইলাম, তুমি যাও, যাইয়া বলো আমি তিন শর্ত মানতে রাজি, পয়গম্বর আমার সঙ্গে দোস্তি করবেননি। আবার গিয়া হাজির হইল, গিয়া কয় ও পয়গম্বর, আল্লাহর থেকে আবার অনুমতি লয়ে আইছি, আপনার তিনটা শর্ত আমি মানতে রাজি আছি। এক নম্বর শর্ত, তাই আমার রুহটারে তুমি বের করে দেখাও।
কষ্টটা কেমন হয়? ডাক দিয়া কয়, আল্লাহ পয়গম্বর আশা করছে, কি করুম? রুহটারে বের করো। আল্লাহর আদেশে বের করছে। আল্লাহ রুহ হাতে, এখন কি করবো? আবার ভইরা দাও। আবার রুহ ঢুকায় দিছে। 2 নম্বর, আমার একটু জাহান্নাম দেখাও। আল্লাহ কয় যাও, দূর থেকে আমার পয়গম্বর একটু জাহান্নাম দেখাও। এবার জাহান্নাম দেখাইলো। 3 নম্বর শর্ত, আমার একটু জান্নাত দেখাও। কিতাব কয় যখন দূর থেকে জান্নাতের দরওয়াজা দেখাইছে, পয়গম্বর আর সহ্য করবার পারে না, বন্ধুত্বের হাত ছাইরা দিয়া এক দৌড় গিয়া জান্নাতের দরওয়াজার সামনে দাঁড়ায় গেছে। যেখানে সবাই যাইতে চায়, এই যুক্তি। এবার দরজা দাঁড়ায় কয়, টাটা, তুমি যাও, আমি যাবো না। গেলে আর আসতে অনেক কথা ছিল তো, উপর দিয়া বয়ান লয়ে গেছি, গভীরের কথায় হাত দিতে পারতেছি না, মাথা ঘুরাইতেছে শুধু। তাই যে গেছে টাটা যাও, আর যাবো না আমি। আল্লাহ ডাক দেখ পয়গম্বর, সময় এখনো হয় নাই, চলে যাও, সময় হইলে জান্নাত আমি আল্লাহ তোমারে দিমু। হে আল্লাহর বান্দারা, যেখানে সবাই যাইতে চায়, গেলে আর আসতে চায় না। 3 নম্বর, ইচ্ছে অনুযায়ী কাজ করা যায়। ইমানি আওয়াজে জোরে কন, তার নাম কি? কথা কয় না। জান্নাতের কয় গুণ? ঘুমাই ঘুমাই গেলে কাম হবো। জান্নাতের কয় গুণ? প্রচুর গলা টানতেছে। পপুলার মাইক তো ভালো, কিন্তু কেন যে এমন হইতেছে আজকে? 3 গুণ। 1 নম্বরে যেখানে সবাই যাইতে চায়, গেলে আর আসতে চায় না। 3 নম্বর, ইচ্ছা অনুযায়ী কাজ। কথা কয় না। জেলখানায় যায় না, জান্নাতে যায়, কোনো বাধা নাই, নিষেধ নাই। এবার দেখেন, আমি নামাজ পড়ি, আমি নামাজ পড়ি, মনে চায় দাড়ি কামায়, মনে চায় দাড়ি কামায়। বলেন এইটা কি জেলখানা না জান্নাত? জান্নাতে যা মনে চায় তাই করা যায়, বাধা নাই, নিষেধ নাই, গালি নাই, মন্দ নাই। মনে চায় দাড়ি কামায়, মনে চায় নামাজ পড়ে না, মনে চায় বিড়ি খায়, মনে চায় গাঁজা খায়, মনে চায় মদ খায়, মনে চায় সুদ খায়, মনে চায় ঘুষ খায়, কথা কয় না, মনে চায় আর করে। প্রথম কাতারে দাঁড়ায় নামাজ পড়লেই মমিন হওয়া যায়। নবীর জমানায় মুনাফেকরাও কাতারে দাঁড়ায় নামাজ পড়তো। নবীর জমানায় মুনাফেকরাও কাতারে দাঁড়ায় নামাজ পড়তো। কেন? নবী নামাজের পরে সলা পরামর্শে কি সিদ্ধান্ত দেয় এটা জানার জন্য তারা নামাজ পড়তো গিয়ে কাতারে। বাবা, এ ভাই, ও বাবা, রাগ করিয়েন না, ছোট মানুষ তো, হয়তো ভালোভাবে আপনাকে বুঝাইতে পারতেছি না। মনে যা চায় তাই করবে, এর নাম জান্নাত। নবী কয় দুনিয়াকে তারা জান্নাত বানাইবে, এরা কাফের, মুশরিক, বেঈমান। মুমিন কোনোদিন দুনিয়াকে জান্নাত বানাইতে পারে না। মুমিনদের জন্য দুনিয়াটা জেলখানা। কথা কয় না।
এবার বাবা, আমি আপনাকে হাত তুলতেও বলবো না, আমি ওয়াদা করতেও বলবো না, শুধু নিজেকে নিজে মাপকাঠি করেন, আসলেই আমি মমিন না আমি বেঈমানদের কাতারে আছি। নিজেরা নিজে দাঁড় করান, আসলে আমি কোন কাতারে আছি, নিজেরটা নিজে মিলান। মনে যা চায় তাই করে, রব কয় পর্দা করো, সে মনে চায় পর্দা করে না, কথা কয় না। বেআইনের লাগে দেখা দেয়, চাচাতো বোনের সাথে দেখা দেয়, মামাতো বোনের সাথে দেখা দেয়, ফুফাতো বোনের সাথে দেখা দেয়। রব কয় আমি বানাইছি তোমার ইবাদতের জন্য, তুমি আমারে মানবা এই জন্য তোমারে বানাইছি। তামাম দুনিয়ার সব বানাইছি তোমাদের জন্য, ওদের জন্য আমি আল্লাহ জান্নাতও বানাই নাই, জাহান্নামও বানাই নাই। আমি জান্নাত বানাইছি তোমাদের জন্য, জাহান্নামও বানাইলাম তোমাদের জন্য। ও বান্দা, আমি রবের আদেশগুলো তুমি মানবা। এবার রব কয় খালাতো বোনের সঙ্গে দেখা দেওয়া জায়েজ নাই, রব কয় মামাতো বোন দেখতে পারবা না, রব কয় চাচাতো বোন দেখতে পারবা না, কিন্তু আমরা এগুলো মানি না। আমি ঠিক বা ঠিক এখন কওয়া লাগবো না, নিজেরে মিলান, আমি কি জান্নাতের মধ্যে আছি না জেলখানার মধ্যে আছি? যা মনে চায় তাই করি, তাইলে কি জেলখানা না জান্নাত? কথা কয় না, কথা কয় না। যা মনে চায় তাই করি। হ্যাঁ, এবার নবী কয় আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের। দুনিয়াটা কাফেররা জান্নাত বানাবে, মুমিন কোনোদিন দুনিয়াকে জান্নাত বানাবে। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি, আব্বাজান রহমাতুল্লাহের জন্য দোয়া করি। এমন বাবার সন্তান হয়েছি। আমাদের মামাতো বোনদের চেহারা কেমন আমরা বলতেই পারি না, খালাতো বোনের চেহারা কেমন আমরা বলতেই পারি না। ছোটবেলা থেকেই একেবারে পিচ্ছি ওই অবস্থায় সামনের রুমে বসাই রাখতো, বলতো তুমি না পুরুষ, তোমার ভিতরে যাওয়া জায়েজ নাই, এখানেই বসে থাকবা। পিচ্ছি আমার মনে আছে, 7-7.5 বছর থেকে তো মনে থাকে সবকিছুই, ওই থেকে মনে আছে। যখন মোটামুটি বুঝি, আব্বা নিয়ে সামনের রুমে বসাই বলতো তোমার খাবার দাবার এখানেই দেওয়া হবে তোমারে, তুমি কোনো খাবারের জন্য ভিতরেও যাইবা না। হ্যাঁ, খালাম্মার সাথে দেখা দিতে পারো, এখানে দাঁড়ায় দরজার টাক দিবা যে খালাম্মা আমি একটু ভিতরে আসবো, আপনার সাথে কথা বলবো। খালাম্মা অনুমতি দিলে যাইবা, নাহলে যাইবা না। এই তালিম আব্বা 7 বছর বয়সে আমাকে দিয়েছে। খালাতো বোন চারটা, কার চেহারা কেমন আল্লাহর কসম, আল্লাহর কসম বলতে পারি না, মনেই নেই, ছোট্টবেলায় দেখি নাই, ছোটবেলায় দেখি নাই, মামাতো বোন দেখি নাই, ফুফাতো বোন কেমন যে দেখি নাই, চেহারাই নেই, দেখিই নাই কোনোদিন। তা চেহারা কম কেমন দেখিই নাই। আল্লাহ যেন এই উসিলায় আব্বাজানকে জান্নাতের উচ্চ মাকাম দান করে। কেন? ছোটবেলা থেকে আব্বাজান বলতেন, এই দুনিয়াটা কিন্তু জেলখানা, মন চাই চলা যাব না, রবের বিধান অনুযায়ী চলবা। এখনো মনে আছে, ছোট্ট এতটুকু, এর বেশি হবো না, 9, 9.5 বছর বয়স হবো। আমাদের বাড়ির রাস্তা আর আমাদের ঘর হাত মাপলে 25 থেকে 30 হাত, ভাষা বোঝেন তো, 25 থেকে 30 হাত।
একদিন টুপি ছাড়া রাস্তায় গেছিলাম, আব্বা ধইরা জোরে একটা থাবড়া দিছে। টুপি ছাড়া রাস্তায় গেলা কেন? তালিম দিতে হয় সন্তানদেরকে যে বাবা দুনিয়াটা তোমার জন্য জেলখানা, দুনিয়াটা তোমার জন্য জান্নাত না। তাইলে বলেন দুনিয়াতে মন যা চায় তাই করা যাবে? কথা কয় না। সিনেমা দেখতে মন চায়, দেখা যাবে? আস্তে করে কন, আস্তে করে কন, দেখা যাবে? তাইলে বলেন দুনিয়াটাকে আমি মমিন হিসাবে চলবো না বেঈমান হিসাবে? জোরে বললে ভালো হয়। দুনিয়াকে আমি মমিন হিসাবে চলবো না বেঈমান হিসাবে? যদি মমিন হিসাবে চলি, বলেন আমাদের ঘরে আর টিভির পর্দার বাক্স রাখা যাবে? আসতে গেলে হয় না। আরো জোরে কন। আমার বয়ান রাইখা গেলাম এই এলাকায় গো বাবা, যারা মমিন দাবি করবে তাদের ঘরের মধ্যে টেলিভিশন থাকবে না। আমার বয়ানের পর যাদের ঘরে আবার টেলিভিশনের আওয়াজ পাওয়া যাবে, বুঝতে হবে নামাজি হইছে, মমিন হইতে পারে না। গান শোনা আমার আল্লাহর বিধানে নাই। রব বলে গান শুনবা না, গান শোনা আমাদের জন্য আল্লাহ হারাম ঘোষণা করছেন। এজন্য আমাদের কোনো অনুষ্ঠানের মধ্যে আমরা গান বাজাবো, কথা কয় না। বয়ান রাইখা গেলাম আপনাদের এই এলাকায় গো বাবা, আমার এই বয়ানের পরে যদি আবার কারো বাড়িতে, কারো ঘরে, কারো দোকানে, কারো অনুষ্ঠানে আবার গানের আওয়াজ পাওয়া যায়, মনে করতে হবে দাড়িওয়ালা হইছে কিন্তু মুমিন হয় না। এবার বলেন মুমিনদের জন্য দুনিয়াটা জেলখানা, মনে চাইলি করা যাবে না, মনে চাইলি ডেকসেট বাজাইয়া বিবাহ অনুষ্ঠান করা যাবে না, মনে চাইলি যেমন খুশি তেমন সাজা যাব না। একমাত্র রবের বিধান নবীর তরিকা অনুযায়ী চলতে হবে গো বাবা। দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা, যারা বেঈমান কাফের তাদের জন্য দুনিয়াটা হলো জান্নাত, যা মনে চায় তাই করবে। হে আমার বাবারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, ও আমার যুবক ভাইয়েরা, আর কয়দিন বাঁচবা, আর কয়দিন থাকবা, হায়াতের কিন্তু কোনো গ্যারান্টি নাই। তওবা করো, দুনিয়াটা জেলখানা বানাও। এ যুবক, আমি কি বুঝি না? বুঝি, কিন্তু আমরা খুঁজি না। ভালো করে বুঝা নাও, মাইলোকের লগে গল্প করার মধ্যে মজা আছে, আমরাও বুঝি, কিন্তু হিসাব মিলায় দেখলাম দুনিয়াটা আমার জন্য জেলখানা, মনে চাইলি কথা বলা যাবে না, চাইলি যাবে না। চার ভাই দুই বোন, সবাই তো বিবাহ করছে বাবা, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহেরবানি এখন পর্যন্ত ভাইদের শালি কেমন এটা আমাদের নজরে আসে নাই, এখন পর্যন্ত বোনদের ননদ কেমন এগুলো আমাদের নজরে পড়ে নাই। কারণ কি রে বাবা, ছোটবেলা থেকে আব্বাজান রহমাতুল্লাহ শিক্ষা ছিলটা এমন, কারণ দুনিয়াটা জেলখানা বানায় লাও, আজ দুনিয়াটারে জেলখানা যারা বানায় লবে, নবীজির ঘোষণা আল কবরু রাউদাতুন মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুন মিন হুফারান যারা দুনিয়ার জেলখানা বানায় লইবে, মরার পরে কবরটা তাদের জন্য আল্লাহ জান্নাতের বাগান বানায় দিবে। আর দুনিয়াকে যারা জেলখানা বানাবে, মনে যা চাই তাই করবে, মরার পরে কবরটা একটা জাহান্নামের গর্ত হয়ে যাবে। আগেও বলছি, এখনো বলি, দুনিয়ারে বাহাদুরি এগুলো সব মিথ্যারে বাবা। আজ আছে কাল নাই। আজকের আমার নাম নিয়ে কত বাহাদুরি, আমার নাম অমুক, আমার নাম তমুক, একদিনও চিন্তা করলাম না এই নামটা পর্যন্ত আমার না, এই নামটা পর্যন্ত আমার রুহের। কার রুহু বোঝেন তো? রুহ, রুহ বলেন, মরণ কাছে না দূরে? কাছে না দূরে? কত কাছে? এবার ওলামায়ে কেরাম বলেন, আমার ওস্তাদ মহতারাম খুব সুন্দর করে বুঝাইতেন, কয় বেটা, একটা মানুষ দৈনিক 24,000 বার মৃত্যুবরণ করে, আবার 24,000 বার নতুন জীবন পায়। হুজুর কেমনে বুঝাইলেন? কয় এই তো নতুন জীবন, মইরা গেলাম, নতুন জীবন, মইরা গেলাম, কাছে না দূরে? শ্বাস বের হয়ে গেল, ঢোকে না। আর আমার কেউ ইউনুস কয় না, কয় ইউনুসের লাশ। আহ, এই বেরোয় গেছে, আল্লাহ আর ঢুকায় নাই ভিতরে। কি ইউনুস না লাশ? আব্বুরা ভালো করে একটু বুঝে নেন, স্বাস্থ্য ভালো ভালো না তো, এই জন্য বয়ান টান দিলে কেন জানি মাথাটায় ব্যথা পাইতেছি বেশি। এই দেখেন একটা রুমাল, এই রুমালটা আমার। বলে রুমালটা কার? আপনাদের কারণ রুমালটা আমি ব্যবহার করি, এই জন্য কেউ দেখলেই বলবে এটা ইউনুসের রুমাল। বলেন কার রুমাল? আমি রুমালটা ফেলায় বরিশাল চলে গেছি, ধরে নেন উদাহরণ। কালকের কেউ এখানে দেখে কেউ কি বলবে, এই দেখ ইউনুস কইরি আছে, বলবে কেউ?